করছে নাকি ও?
Okay, thank you.
Thank you. Pace bowling, আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই। আপনারা সবাই জানেন যে আজকে ক্রিকেট বোর্ডেরই একটা প্রোগ্রাম ছিল, আমরা স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম। উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে, যেখানে চিফ অ্যাডভাইজার মহোদয় ছিলেন, কিন্তু আজকে সে স্পেশালি আলাদা করে মিট করতে চেয়েছেন। আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে, এই জন্য মেইনলি। আর আপনি জানেন যে Bangladesh cricket খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে, ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইটাই মেইনলি প্রোগ্রাম ছিল। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি। এই পুরোপুরি সহমর্মিত আমি আমার আগে বক্তৃতায় বলেছি যে বন্যা গেল, তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে, 15 থেকে 20 হাজারের মতো, তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে। এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তারা একটা পোর্শন দিবে, সো মিট করেছি। আর এসব ব্যাপারে মনে করেন সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয়, প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে। বোনাস প্রবলি এটার একটা পার্ট, বাট আপনি যখন ইন পার্সন মিলেন, একটা এরকম আপনাদের থাকবেন, আছেন বা আমাদের অ্যাডভাইজার মহোদয় আসছেন, সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যাতে একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে।
ফারুক ভাই, বোনাসটা কত পরিমাণ এক নাম্বার, আর দুই নম্বর কথা হচ্ছে কালকে তো টিম চলে যাবে, bcb র প্রত্যাশা কি?
বোনাসের পরিমাণটা এক্স্যাক্টলি আমি 3 কোটি 20 আমার মনে হয় কিছু পত্রিকা এসছে। সো ওদের যেই এটাতে আপনার মনে রাখতে হবে, দুইটা টেস্ট ম্যাচ জিতেছে, তার সাথে আপনার সিরিজ জয় আছে, সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে। তো এটার একটা পোর্শন তো যাবে আপনাদের যে বর্ণাঢ্য বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজারের আছে। আর প্রত্যাশা, এটা কি প্রেসিডেন্ট হিসাবে বলবো নাকি আমি খেলোয়াড় হিসাবে বলবো?
আপনি যেভাবে বলতে চান।
না, আমি যদি একটু একটু অ্যাড করি যে পাকিস্তানের সাথে এই সিরিজ জয়টা নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য one of the best achievement championship. এখন নেক্সট তো ভারত, তো এটা আসলে পাবলিক পালসের কথাও যদি বলেন যে ইন্ডিয়ার পরে, পাকিস্তানের পরে কি ইন্ডিয়া কিনা, বাংলাদেশের টিমের শেপটা সেই জায়গাটা।
আমার মনে হয় কি যে বাংলাদেশের আপনারা, বাংলাদেশের মানুষ, আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কী অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি। বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি, আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেখান থেকে আপনার রেগুলার বেসিসে আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে। যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল, যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আশানুরূপ খেলতে পারিনি, ওয়ান ডে ইন্টারন্যাশনালের কথা বলছি, বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ। খেলায় তো হার জিত আসবেই, এটা একটা পার্ট। অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী, আমাদের স্ট্রেংথ কী। তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও। আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট, স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো, কিন্তু pace bowling was like unbelievable. And look at the height of the pace bowlers, it's everyone is 2 6'3", so it's which is very important to really quick বোলিংয়ের জন্য। ধন্যবাদ।
Last question, please. Any question? Riyasat, last question, please.
আমার মনে হয় আপনি জানেন কাজ করার স্কোপ অনেক এরিয়াতে, সো যে জন্য আমার একটু এক্সট্রা কাজ, এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে। আমি তো আসলে চাই শুধুমাত্র ক্রিকেট ডেভেলপমেন্টে ম্যাক্সিমাম কাজ করার জন্য, বাট আপনি যখন একটা কর্পোরেট হাউসই বলি বা একটা ক্রিকেট বোর্ডই বলি, যখন এটার স্ট্রাকচার মানি ওয়াইজ এত বড় হয়ে যায়, তখন কিন্তু আপনার কমার্শিয়াল, মার্কেটিং, আপনার লজিস্টিক্স, ফাইন্যান্স, এগুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করে। সো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আমার সবগুলো ডিপার্টমেন্টের দিকে একটু একটু করে সংস্কার বলবো না, জাস্ট সিস্টেম ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। আমি জানি খুব শীঘ্রই হয়তো বা এটা একটা সিস্টেমের উপরে দাঁড় করিয়ে আমি পুরাপুরি আপনার মনে করেন যেগুলো আমি প্রথমে বলেছি, আপনার কোচেস, আম্পায়ার্স, উইকেটস, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হয় যেটা ক্রিকেটের পূর্ব শর্ত ভালো করার জন্য। আপনি যদি মাঠ ভালো হয়, বেটার প্লেয়ার, বেটার পারফরমেন্স আপনি দেখতে পাবেন। আপনার যদি আম্পায়ারিং ভালো হয়, একটা প্লেয়ার, একটা খুব ভালো প্লেয়ার, অনেক সময় আম্পায়ারিংয়ের জন্য তারা ব্যাকফুটে চলে যায়। আর আপনার যদি কিউরেটার, যেটা মাঠের কথা এসে গেছে, সো এই জিনিসগুলো ঠিক থাকবে আমার কোর এরিয়াজ, যেখান থেকে আমি মনে করি যে এসব জায়গায় ফোকাস কম, কিন্তু এসব জায়গাটা যদি আপনি ঠিকমতো ধরতে পারেন তাহলে কিন্তু আপনার চিন্তা করতে হবে না। ওই জায়গা থেকে আমি সময় বলতে পারবো না 3 বছর না 5 বছর, বাট সিস্টেমটা চালু হয়ে গেলে I am sure that আপনি উত্তরোত্তর উন্নতি করবো বাংলাদেশ দল।
Thank you, thank you.
Faruk ভাই, একটা ছোট্ট কোশ্চেন, ফারুক ভাই, একটা ছোট্ট কোশ্চেন আমরা, হ্যাঁ লাস্ট কোশ্চেন
লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ, এর সাথে ট্যাগ করে নাও।
Mazhar,
Faruk ভাই, যদিও যেটা শুধু কোনো আমরা বোর্ড নিয়ে কথা বলা হচ্ছে, আমরা দেখলাম আপনি প্লেয়ারকে বসেছিলেন মাঝখানে, সেখানে তামিমও ছিল। তো অনেকেই সেই প্রশ্নটা চলে আসছে বারবার যে একজন সাবেক অধিনায়ক বোর্ড থেকে রিজাইন করেছেন, না কাল পরশু দিন
আজকে ঘটছে নাকি? ও গতকালে তো কথা বলার কথা না আজকে।
তার আগে, তারপর আপনি বসেছিলেন বোর্ডে, তো তামিমকে নিয়ে কথা হচ্ছে রিসেন্ট আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই একটা নিয়ে নিলাম কোয়েশ্চেন। আর গত পরশু তার আগের মাসে কিছু, এটা আমি আর বলবো না। আর কি তোমার
না ভাই, একটা প্রশ্ন হচ্ছে গিয়ে, আমরা জানি কোয়ালিফাইং ক্রিকেটের একটা এন্ট্রি ফিটা 5,000 থেকে গিয়ে 50, 5 লাখে ঠেকেছে। আপনি এই খেলার যেই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে, 72টা থেকে 82টা টিম ঢাকায় খেলতো, সেই জায়গাগুলো তো বন্ধ হয়েছে। এখন সেই জায়গায় আপনি গুণগত কোনো স্টেপ নেবেন কিনা?
এটা আমি বলেছি যে এটা যেটা আগে ছিল ওই অবস্থায় ফিরে আসবে, যাতে বেশি টিম পার্টিসিপেট করতে পারে। বাট এখানে আমরা দেখবো যে টিমগুলা কেমনভাবে আমরা নিব আর কি, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর তামিমের সাথে বলেছি, মাজার কে তোমার নাম?
মাঝে মাঝে টাইমের বিষয় সুজন ভাই রিলেট করার পরে।
Mazhar, Mazhar.
তামিমকে প্রশ্ন হচ্ছে, আপনার সাথে মিটিংও করলো মাঝখানে,
তামিম এসছিল আমার সাথে, জানেন আমি প্রেসিডেন্ট হওয়ার পরে প্লেয়ারদের সাথে এরকম বসতে পারি নাই। প্রথম কাজ হলো এসেছিল আমার সাথে দেখা করার জন্য। সেকেন্ড হলো গিয়ে যে যেহেতু একটু ডিফিকাল্ট টাইমস, এতে আমাদের লিগগুলা বিপিএল এইগুলাকে কি সময় মতো কীভাবে হবে, ওদের থেকে কিছু প্রস্তাবনা ছিল, এগুলো আমরা আলোচনা করেছি কেমন আমরা এগুলো ঠিক মতো করতে পারি।
প্লেয়ার হিসেবে এসেছিলেন নাকি সবাই শুনছি যে
প্লেয়ার আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ও?
Okay, thank you.
Thank you.